সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল, যারা আমাকে অর্ডার দেন তাদের এই মালগুলো আমি কমপ্লিট করি এবং কমপ্লিট করার পরে তাদের কাছে পৌঁছে দিই। আমার এখন যেই, বিশেষ করে আমি যেভাবে ভিডিওগুলো করে থাকি আপনাদের সুবিধার জন্য, বিশেষ করে পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলার যে সকল কোয়ালিটিগুলো বাজারে উঠে এবং নতুন আইটেমগুলো বের হয় তার প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। এবং আমাকে যারা অগ্রিম টাকা পাঠান এবং মালগুলো তৈরি করে দিতে বলেন, প্রতি থানে আমি পঞ্চাশ টাকা করে নিচ্ছি। এবং আপনারা যারা ইচ্ছুক এবং ব্যবসায়ী, মূলত পাইকারি ব্যবসা যারা করেন শুধু তাদের জন্য এই ভিডিওটি। এর থেকে আমাকে যারা পছন্দ করে আমার অ্যাকাউন্টে টাকা পাঠান, আমি তাদের জন্য ওই যে ভিডিওগুলো করলাম। এই লুঙ্গিগুলো বিশেষ করে যে সকল ভাই আমার থেকে কালেকশন করতে চেয়েছেন এবং বিশেষ করে আপনার দোতার এই মালগুলো দোতার এই মালগুলো আমি অসংখ্য কালেকশন করেছি। বিশেষ করে রাজশাহী থেকে নিলয় ভাই আমাকে বিশেষভাবে অনুরোধ করেছে এবং তিনি কিছু টাকা পাঠিয়েছে, এগুলো আমি তার জন্য কমপ্লিট করার জন্য। এবং সুজানগর পাবনা থেকে মঞ্জুরুল ভাই, তিনি একটা ছোটোখাটো নতুন ব্যবসা শুরু করেছেন, তার জন্য আমি কিছু দোতার মাল কালেকশন করেছি। আর এই ভাইয়ের কাছে আপনার বিশেষ করে রংধনু মালটা আমি আরেক ভাইয়ের জন্য কালেকশন করেছি, বগুড়া থেকে সোহেল ভাইয়ের জন্য। সোহেল ভাই আমাকে রীতিমতো আমাদের থেকে মালগুলো নিচ্ছে, আমি তার জন্য রংধনু মাল এক পেটি কমপ্লিট করেছি। এবং পঞ্চগড় থেকে ফয়সাল ভাই, মনির ভাই এবং কাজল ভাই রীতিমতো আমার থেকে রেগুলারই মাল নিচ্ছে, তাদের অনুরোধে আমি মাঠা মালটা তৈরি করেছি এবং তাদের জন্য আমি এই এই মালগুলো কমপ্লিট করেছি এবং শুধু ডিসপাস দিয়ে দিব। আপনারা এখন যে ভিডিওগুলো দেখছেন এবং যে মালগুলো আপনারা দেখছেন, বিশেষ করে যদি কারো যদি কোনো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটে আমাকে পাঠাবেন এবং আমার mobile bKash number zero one seven one five eight six five seven three eight. যদি আমার দোকানে সরাসরি আসেন এবং আমাকে এখানে টাকা জমা দিয়ে দেন বা আমার অ্যাকাউন্ট নাম্বার আছে সেখানে টাকা দিলে আমি আপনাদের জন্য এই লুঙ্গিগুলো করে দিব। যারা নতুন তারা হয়তো আমাকে হয়তো একটু বুঝতে ভুল করবেন, কারণ আমার দোকানে আসেন একবার আপনারা লেনদেন করেন, তারপরে রীতিমতো আপনার যেখানে গন্তব্য আমি সেখানে মালগুলো সুন্দরভাবে পৌঁছে দিব। আপনাদের হাটে আসতে হবে না, আপনাদের চয়েস মতো আমি মালগুলো আপনাদের কালেকশন করে দিব। এই ভাইয়ের কাছে অনেকগুলো কালেকশন আছে, বিশেষ করে আমি এদের থেকে অনেকগুলো কালেকশন করছি এবং হাটের থেকে অনেকগুলো কালেকশন করেছি। যারা রীতিমতো অনেক দূর দূরান্তে থাকেন তারা কিন্তু হাটে রেগুলার আসতে পারেন না এবং আমার দোকান যারা চিনেন, বারবার আমার দোকান থেকে যারা মালগুলো সংগ্রহ করেছেন তাদের জন্য আমি বিশেষ করে রংধনু মালটা বারবার কমপ্লিট করেছি এবং রংধনুর পাশাপাশি আপনার দুতার মালগুলো এবং মাঠা মালগুলো। আর মূল বিষয়টা হচ্ছে আপনারা যারা যে মালগুলি চান ইসকন শহরে পাঠাবেন, দাম সহকারে, কুরিয়ার সার্ভিস সহকারে, টোটাল খরচ সহকারে যা খরচ হবে পঞ্চাশ টাকা শুধু আমাকে বাড়তি দিতে হবে। আর এই জন্য আমি আপনাদের এই অর্ডারগুলো নিয়ে থাকি। এবং যারা আমাদের কাছে সরাসরি আসবেন এবং আমার দোকান দেখবেন এবং যাদের যেই মালগুলো পছন্দ, আমি যে কোনো হাটে যে ভিডিও ছাড়ি একমাত্র আপনাদের উদ্দেশ্যে, অতএব আপনারা আমাদের থেকে এই মালগুলো সংগ্রহ করুন। আর বিশেষ করে মতিঝিল ঢাকা থেকে সারোয়ার ভাই, মজিদ ভাই, তারা আমার থেকে রেগুলার মাল নিচ্ছে, তাদের জন্য অলরেডি মালগুলো কমপ্লিট হয়েছে এই দুতার মালগুলো। আর বিশেষ করে আপনার নতুন স্ট্রিপের যে ঝুরি চেকের একটা অত্যন্ত সুন্দর মাল বাইশশো টাকা থান বিক্রি করেছি, উনি কমপ্লিট করে এই মালটা নিলেও মাত্র আমাদের থেকে একুশশো বিশ টাকা পড়েছে টোটাল কমপ্লিট করে মাসলাইস, এর মধ্যে আমার আছে পঞ্চাশ টাকা। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যারা আমার রেগুলার কাস্টমার হয়ে গেছেন তাদের সাথে আমার বেশি কথা বলতে হয় না, শুধু চয়েস করে ডিজাইন পাঠান আর আমি সেই মালগুলো কালেকশন করে তাদের জন্য প্রসেস মেলে পাঠিয়ে দিই এবং কমপ্লিট করে দিই। এটা হচ্ছে একটা চমৎকার একটা ভালো একটা ইয়ে, তাদের জন্য খুব ভালো। আর যারা নতুন নতুন আছেন, নতুন ব্যবসা করবেন, মিনিমাম চল্লিশ পিসের নিচে কেউ অর্ডার দিবেন না। আর আমার কাছে যেগুলো রেডি করা থাকে সেখান থেকে যদি আপনারা কেউ দুই থান, চার থান, পাঁচ থান চান, ইনশাল্লাহ আমি পাঠাবো, কন্ডিশনে মাল পাঠাবো। রেগুলার আপনারা আমাদের থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে পাবনার পট্টিতে আসলে আপনারা অনেক ধরনের মাল পেয়ে যাবেন। আপনারা নিজ দায়িত্বে মালগুলো করে নিলে আপনাদের জন্য ভালো। আর লেনদেনটা আপনারা করবেন তাদের সাথে নিজ দায়িত্বে, এই জন্য Haider Blog দায়ী থাকবে না যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে। আর বিশেষ করে আপনারা আমার কাছ থেকে আসার পর যদি কোনো সমস্যার সৃষ্টি হয় আমার থেকে মাল নেওয়ার কারণে, আমি সেটা আপনাদেরকে দায় দায়িত্ব আমি নিতে পারবো। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনারা রেগুলার অনেক দূর থেকে যখন আসেন তাতে আপনাদের সমস্যা হয়, আমার থেকে আপনাদের মালগুলো নিলে আপনাদেরই বরঞ্চ সুবিধা হয়। অবশ্যই এই সুবিধার থেকে আপনারা বঞ্চিত হবেন না, আপনারা অল্প করে আমার থেকে মাল নেন এবং পরিচিতি লাভ করেন, আপনাদের ব্যবসার পজিশন ইনশাল্লাহ অনেক ভালো হবে। এবং পাইকারি মার্কেটের থেকে যে রেটে কিনবেন তার চেয়ে আমার কাছে অনেক সাশ্রয় হবে। তবে সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, নতুন নতুন ভিডিওগুলো আসবে সেগুলো দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।